আজকে আমি সম্পূর্ণ বিনা তেলে একদম ভিন্ন স্বাদের একটা আমের আচার করে দেখাবো। তার জন্য প্রথমে আমটাকে সরু সরু পাতলা পাতলা করে এভাবে আমি কেটে নিয়েছি। এরপর আমি পরিমাণ মতো চিনি মিশিয়ে নেব এতে। এভাবে কিছুক্ষণ রেখে দেব চিনিটা আমের সাথে ভালোভাবে মিশে যাওয়া পর্যন্ত। চিনিটা ভালো করে মিশে গেছে। দেখুন যে জলটা বেরিয়েছে, এটা কিন্তু আমি মিক্স করিনি, এটা চিনিটা আমের সাথে গলে গিয়েই জলটা তৈরি হয়েছে। এবার এই মিশ্রণটা আমি একটা প্যানের মধ্যে নিয়ে আস্তে আস্তে রান্না করতে থাকব অল্প আঁচে। আমি কিন্তু এখন নুন দেব না, নুন দিলে কিন্তু আমটা পুরো গলে যাবে। আমটা সেদ্ধ হয়ে গেছে, কিন্তু চিনি দেওয়ার কারণে কিন্তু একটাও গলে যায়নি, সবকটা গোটা গোটা রয়েছে। আর চিনি দেওয়ার জন্যেই একটা স্বচ্ছ ভাব এসেছে আমের মধ্যে। আর একটু ফুটিয়ে নিয়ে জলটা একদম শুকনো করে নেব। এবার কালারের জন্য আমি অল্প একটু হলুদ, একটু লঙ্কার গুঁড়ি মিশিয়ে নেব। এবার একটু স্বাদ মতো নুন দেব। এখন একটা প্যান গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দেব শুকনো লঙ্কা, গোটা জিরে, গোটা ধনে। এগুলো একটু হালকা রোস্ট করে নিয়ে গুঁড়ো করে নেব। খুব বেশি মিহি করব না, হালকা একটু গুঁড়ো করে নিয়েছি। এরপরে গুঁড়ো করে রাখা মশলাটা অল্প অল্প করে একটু মিশিয়ে নেব এর মধ্যে। তৈরি এখন বিনা তেলে কোনো ঝামেলা ছাড়া খুব তাড়াতাড়ি একটা মজাদার আমের রেসিপি। এই আচারটা ফ্রিজে রাখলে 1 বছর পর্যন্ত ভালো থাকবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।